আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গাড়ি সেল করতেছি বিগত আপনার 3 বছর থেকে 6 সিজন যেটা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের যারা রেগুলার ভিডিওগুলো দেখেন যে সকল ভাই ব্রাদাররা, তারা কিন্তু হয়তো জানেন যে আমাদের এখানে সিজনে আমরা কয়টা গাড়ি বানাই, কীভাবে গাড়িগুলো ডেলিভারি করতেছি এবং কোথায় কোথায় ডেলিভারি করতেছি। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে গাড়িগুলো কাজ হচ্ছে গাড়িগুলো একটু ঘুরে বেড়ে দেখাবো। আজকে যেহেতু কারখানা বন্ধ, ঘুরে বেড়ে দেখা যাচ্ছে আপনার সাথে 2 মিনিট গল্প করবো। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন আমার পুরো কথাগুলো। তো আমরা কিন্তু হয়তো দেখা যাচ্ছে আমরা বিভিন্ন জায়গায় গাড়িগুলো ডেলিভারি করতেছি, তো আপনারা এই বিষয়ে জানেন তো। কিন্তু আমরা দেখা গেল আজকে এই গাড়িটা আমরা তৈরি করলাম, এই গাড়িটা আমরা যে মালামালগুলো দিচ্ছি এটা কীরকম মালামাল দিচ্ছি এটা অবশ্যই আপনাদের দেখতে হবে। যেমন এই যে আমি যে এখানে শিটগুলো লাগাচ্ছি, এই যে শিটগুলো, এই শিটগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি ম্যাট শিট। এই যে গাড়ি দেখান, এই শিটগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি ম্যাট শিট। এই শিট যদি আপনি কাদায় যদি পুঁতেও রাখেন বা রং ছাড়া রাখেন তাহলে কিন্তু জাং আসবে না। সর্বোচ্চ ভালো শিট এবং সর্বোচ্চ মোটা শিট দিচ্ছি আমি এখানে 18 শিট, 18 গেজ শিট। এই 18 গেজ এবং 17 গেজ শিট দিচ্ছি, যার ফলে আপনাদের গাড়িটা টিকসই ক্ষমতা অনেক বেশি হবে কিন্তু। এবং আপনারা বলেন অনেকে যে ভাই আমরা ভিজা ধান মাড়াই করবো এবং বড় বড় ধান মাড়াই করবো, তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। আল্লাহর রহমতে আমি এখানে যে ওয়েট দিচ্ছি, ভিতরে অনেক বড় একটা ওয়েটের চাকা দিচ্ছি এবং এখানে মোটা মোটা অ্যাঙ্গেল দিচ্ছি, যার ফলে আপনারা যত বড় বড় ধান মাড়াই করবেন কোনো সমস্যা হবে না। এবং এই যে এখানে যে কাঁটাগুলো লাগা আছে আমাদের কাঁটাগুলো, এই কাঁটাগুলো একটু জুম করে দেখান, এই কাঁটাগুলো সম্পূর্ণ কিন্তু স্প্রিং, এই কাঁটাগুলো কিন্তু সম্পূর্ণ স্প্রিং। এই কাঁটাগুলো আশা করা যায় আপনার 2-4-5 বছরে কিচ্ছু হবে না, কারণ একটা স্প্রিং এটা শুধু আপনার দেখা গেল 6-7 বছর বা 5 বছর পরে হয়তো মাথা একটু করে ক্ষয় যেতে পারে, তখন আবার ঝালাই করে নিলে হবে, কারণ টেম্পারি, এটা টেম্পারি স্প্রিং। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আপডেট সিস্টেম এবং আমাদের এখানে প্রায় 3 মডেল গাড়ি তৈরি হচ্ছে, ইন্ডিয়ান মডেল, বাংলা মডেল বা ডবল ফ্যান। আপনার যে মডেল নেবেন সবগুলো দিব, কিন্তু সবগুলো হচ্ছে অটো গাড়ি, সবগুলো অটো গাড়ি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে মেন জিনিস, আমাদের এখানে কিন্তু আল্লাহর রহমতে প্রতিদিনই 2-4 জন করে আসতেছে, কেউ দেখার জন্য আসতেছে, কেউ অর্ডার করার জন্য আসতেছে। যার কারণে আমাদের এখানে আসলে যে আপনাদেরকে অর্ডার করতে হবে বা নিতে হবে এমন কোনো কথা নাই। কিন্তু আপনারা এখানে এসে আমাদের এই ধামরহাট, নওগাঁ ধামরহাটে বহু দোকান আছে, আমাদের এখানে কমপক্ষে 40 থেকে 50টা কারখানা আছে, দোকান আছে। আল্লাহর রহমতে সবাই ভালো গাড়ি তৈরি করে। আপনারা দেখে শুনে আপনার যেখানে পছন্দ হবে আপনি সেখান থেকে গাড়ি কিনবেন, কারণ আপনার কষ্টের টাকা ভাই, আপনার কষ্টের টাকা। আমার কথা হচ্ছে আপনি যেন মালে ভালো পান এবং দামে যেন 10 টাকা কম পান, এটা আমিও চাই, আপনিও চাবেন। তো ভিউয়ার্স, যার কারণে আসলে যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা আমাদের এখানে এসে সরাসরি এসে দেখবেন, দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় আপনার মাল ক্রয় করবেন। আমাদের এখানে কিন্তু আমাদের প্রথম যে চালান, প্রথম চালানে কিন্তু 30টা গাড়ি অলরেডি উঠে গেছে এবং দ্বিতীয় চালানে আমাদের গাড়ি কাজ হচ্ছে, এখন কাজটা বন্ধ আছে দেখে ভিডিও করতেছি। তাছাড়া এমনি থেকে কারখানাতে আমাদের অনেক শব্দ হয়। আরেকটা বিষয়, আমরা কিন্তু আল্লাহর রহমতে, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমত, আমরা কিন্তু পার সিজনে কিন্তু সর্বোচ্চ গাড়ি তৈরি করতেছি, শুধু নওগাঁ না, ইন টোটাল বাংলাদেশের মধ্যে এই অটো গাড়িটা, আমাদের এই অটো গাড়িটা আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গাড়ি সেল করতেছি বিগত আপনার 3 বছর থেকে 6 সিজন যেটা হয়।
তো ইনশাল্লাহ এটা আপনাদের ভালোবাসার ফলে আল্লাহর রহমতের কারণে সম্ভব হয়েছে। আমি আসলে কখনো মালে কাউকে খারাপ দেওয়ার চিন্তা ভাবনা করি না। আজকে যে মালামালগুলো আমরা ব্যবহার করি, আমি বা আমাদের এখানে যতগুলো ওয়ার্কার আছে সবাইকে চিন্তা ভাবনা করে সর্বোচ্চ গাড়িটা তৈরি করার। এবং গাড়ির সার্ভিসের বিষয়ে যদি গল্প করি, আজকে আপনার উপর দিয়ে কোনো ধানও যাবে না এবং ধানও কিন্তু 100% পরিষ্কার থাকতে হবে আমাদের কোম্পানির গাড়ি অন্তত। এবং আজকে একটা গাড়ি নিয়ে গেলেন, আমি কিন্তু আমাদের একটা নাট থেকে শুরু করে আমি কিন্তু পুরো গাড়িটা চিন্তা ভাবনা করি যেন হাই কোয়ালিটি থাকে। তো ভিউয়ার্স, আমি এখানে হয়তো আর দেখাবো না, আমাদের সামনে কিছু গাড়ি কাজ হচ্ছে, আমি সামনে গিয়ে আপনাদের দেখাবো আমাদের ওখানে কিছু গাড়ি কাজ হচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখেন, এখানে একটা স্টিয়ারিং আছে আমাদের। এই স্টিয়ারিংটা একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই স্টিয়ারিংটা আপনাদের একটা জিনিস দেখাই, একটু কাছে আসেন। এই যে এখানে ফোর হুইল, এটা কিন্তু প্যাকেট মাল ছিল, আমরা খুলছি লাগাবো দেখে। এখানে দেখেন 1 2 3 4, এই চারটা স্ট্যান্ডের জায়গায় যদি তিনটা স্ট্যান্ড থাকে, তিনটা, এই 1 2 3, একটা বাদ একটা বাদ, তখন ওটা হবে দাম কিন্তু অনেক কম, ওটা পাবলিক। আর এটা রিকন্ডিশন আমাদের, এটার দাম অনেক বেশি। এটা যদি তেল দিয়ে পরিষ্কার করা হয় একদম নতুন চকচকা, এবং এখান থেকে চাবি টাবি সব কিছু আছে, যার কারণে স্টিয়ারিংগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আপনার ভালো যেটা লাগবে আপনারাই নেবেন। আমাদের এখানে বহু মাল আছে, তবে আমরা সবসময় ফোর হুইলগুলাই ব্যবহার করার চিন্তা ভাবনা করি, ফোর হুইলগুলো। তো ভিউয়ার্স, আমাদের এখানে গাড়ি তৈরি হচ্ছে, এখানে প্রায় 8টা গাড়ি। এগুলা সবগুলো হচ্ছে আপনার বাংলা মডেলও আছে এবং ডাবল ফ্যানের গাড়িও আছে। তো গাড়িগুলো হয়তো আর বেশি না, 10 দিনের মধ্যে কাজ করলে কিন্তু মোটামুটি সব কাজ ক্লিয়ার হয়ে যাবে। যেমন সামনে বাম্পার লাগা পড়বে, স্টিয়ারিং লাগা পড়বে। তো আমাদের ঢোলের কিছু কাজ বাকি আছে দেখে আমরা এগুলা করতেছি না এখন। আমাদের এখানে মেন যে কাজ, এখন আপনার ফ্যান উঠবে এবং আপনার উপরে যে খুঁটিগুলো আছে খুঁটিগুলো আমরা লাগা পড়বে। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু ডবল নেট, যেমন এই যে গাড়িটা একটু দেখান, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের ডবল নেট ব্যবহার করা আছে। এটা হয়তো দেখেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু নেট ফোল্ডিং, আপনি চাইলে খুলতে পারবেন, আবার চাইলে লাগাতে পারবেন। এবং আমাদের এখানে আরও কিছু জিনিস দেখা আপনার কাস্টমার ভাইয়েরা কিন্তু আপনারা গিয়ার নিয়ে অনেক দ্বিধায় ভোগেন যে ভাই আপনারা গিয়ার কিনে নেবেন। আমাদের এখানে গিয়ার দেখেন, আমাদের এখানে মাইক্রো গিয়ার আছে, মাইক্রো গিয়ার আছে, 6 গিয়ার আছে, এখানে 5 গিয়ার আছে, সব কিন্তু রিকন্ডিশন। এবং আমাদের যে বক্স আছে, চারকোনা বক্স, এই যেটা বক্স আছে, এবং আমাদের কাছে খোলা পেশাল আছে ভিতরে, যে খোলা পেশালগুলো একটু দেখান, এই যেখানে খোলা পেশালও কিন্তু আমাদের এখানে আছে। তো ভিউয়ার্স, এখানে কারখানায় আসবেন, আপনার ভিডিওতে যা দেখেন তার সাথে সাক্ষাতে আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, যার কারণে আপনার এখানে সরাসরি আমাদের এখানে আসবেন, আসে দেখে শুনে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই ক্রয় করবেন।
তো ভিউয়ার্স, আমি কথা বেশি দীর্ঘায়িত করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভালোবাসার যে ভাই ব্রাদাররা, তাদেরকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সব ভালো থাকবেন, দোয়া করি আপনাদের মনে ইচ্ছা আল্লাহ পূরণ করুক। এবং যারা নতুন আসছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন কিছু পেতে হয়। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।